আমার নাম হচ্ছে মোহাম্মদ মতিউর রহমান। আমার বাড়ি সুলতানপুর 7 নম্বর ওয়ার্ডে। আমি কয়া ইউনিয়নবাসী।
আচ্ছা, এই হামলার সাথে কারা জড়িত এবং কেন, কারণ কি?
এই হামলার কারণ, একমাত্র কারণ হচ্ছে আমার ছেলে বিএনপি করে, আর যারা হামলা করেছে আমার ছেলের কাছ থেকে 50,000 টাকা চাঁদা চায়। আমার ছেলে তখন 50,000 টাকা দেওয়ার মতন ক্ষমতা তার নাই। আমার ছেলে এলাকা ছেড়ে চলে যায়। তারপরে আবার যখন আসে তখন আবারও হচ্ছে তাকে হচ্ছে 50,000 টাকা চাঁদা চায়। তখনও সে আত্মগোপন করে। লাস্টে এমনভাবে কথা বলে, সে আসলে পারে তাকে আমরা কেটে কেটে টুকরা টুকরা করে ফেলবো, চাঁদা না নেওয়া পর্যন্ত আমরা ছাড়বো না। যখন এই ধরনের কথা বলেছে, আমার ছেলে আর যখন আসে না, তখনই গতকালকে মাগরিবের রক্তের পরে তারপরে তারা অতর্কিতভাবে তাদের হচ্ছে যেমন ইয়ারুল 1 নম্বর, 2 নম্বর সোহেল এবং তাদের অনেক দোসর আছে এবং তারা মদ গাঁজা যথেষ্ট পরিমাণ খারাপ কাজ যেগুলি সেইগুলি করে, তাদেরকে নিয়ে আমার বাড়িতে আক্রমণ করে লুটপাট, ভাঙচুর, গরু এবং যা কিছু নেওয়া দরকার সমস্ত নিয়ে চলে গেছে। আমি হচ্ছে বিএনপি করি, বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য আমি। আমার বয়স 75 বছর। জিয়াউর রহমানের সাথে আমরা হাতে সার্কিট হাউসে আমরা হচ্ছে 130 জন ছাত্র, তখন আমরা হচ্ছে অঙ্গীকার করেছিলাম আমরা আপনার দলেই থাকব। সৈয়দ মাসুদ রুমি আমাদের হচ্ছে লিডার, তাকে আমরা হচ্ছে মনোনীত করেছিলাম এই 4 নম্বর ওয়ার্ডের হচ্ছে এমপি হিসাবে। উনি অত্যন্ত ভালো লোক ছিলেন, আমাদের সঙ্গে অনেক ভালো ভালো কাজ করেছে, খুব ভালো ভালো কাজ করেছে।
আচ্ছা, যখন হামলা করে তখন তাদের কাছে কি ধরনের অস্ত্র ছিল, কি ধরনের অস্ত্র তারা ব্যবহার করেছে?
জি।
কোনো আগ্নেয়াস্ত্র ছিল?
তাদের কাছে তো আগ্নেয়াস্ত্র তো অবশ্যই আছে, ছিল, অবশ্যই ছিল। তারা আছে আগ্নেয়াস্ত্র এবং বড় বড় স্যান, রামদাও এগুলি নিয়ে এমনভাবে আসে, তাদের দেখলে মনে হয় যে এদের সম্মুখে মনে হয় আমাদেরকে কেটে চুরমার করে ফেলবে। এদের সম্মুখে দাঁড়ানোর ক্ষমতা আমাদের নাই। আর আমরা বিএনপি করে বলে আজ আমাদের উপরে আজও পর্যন্ত সেই ফ্যাসিস্ট হাসিনা সরকারের মতো যে অত্যাচার এখন আমাদের উপরে, এই তারা আওয়ামী লীগ যারা করতে তারা এখনও চালাই চলে যাচ্ছে। এরা আওয়ামী লীগের দল করে।
আসলে কি কি নিয়েছে এবং এখন পর্যন্ত কোনো মামলা?
না, এখন পর্যন্ত কোনো মামলা হচ্ছে, আমি তো মিথ্যা কথা বলতে পারবো না। এখন হয়তো সম্ভবত আমার ছেলে বা আমার যারা আছে তারা মামলা করবে বা হয়তো করেছে, এরকম হয়তো হতে পারে আর কি।
কি কি নিয়েছে?